কোন রকমের এন্ট্রি ফি ছাড়া মাত্র ২৫০ টাকা খরচ করে বান্ধবীদেরকে নিয়ে ঘুরে আসলাম সুন্দর এই পার্কটি থেকে।
কোথায় এই সুন্দর পার্কটি, পার্কটিতে কিভাবে গিয়েছিলাম, কি কি করেছিলাম, সবকিছুই কিন্তু বিস্তারিত শেয়ার করব আজকের ব্লগে। সবকিছু ডিটেলসে জানতে হলে কিন্তু আজকের ফুল ব্লগটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. অনেকদিন পর আবারও একটা সুন্দর ঘোরাঘুরির ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ঘোরাঘুরিটা হলো আমার দুই বান্ধবীকে নিয়ে। জীবনের প্রথমবার আমি আমার দুই বান্ধবীকে একসাথে নিয়ে ঘুরতে যাচ্ছি। দুইজনই কিন্তু আমার খুবই প্রিয় এবং কাছের বান্ধবী।
তো দুইজনকে নিয়ে প্রথমেই আমি বাসা থেকে বের হয়ে রিক্সা নিলাম হাতিরঝিলের। হাতিরঝিলের রিক্সার ভাড়া ছিল হলো গিয়ে ৮০ টাকা। ডিরেক্ট হাতিরঝিল রামপুরা ব্রিজে চলে যাই। ওখান থেকে জেটিতে করে চলে গিয়েছিলাম Gulshan police plaza. Police plaza যাওয়ার জন্য পার পার্সনের ভাড়া পড়েছিল আমাদের ২০ টাকা করে। আজকে আমরা কোথায় যাচ্ছি কেউ কি গেস করতে পেরেছেন? পারবেন না, আমি বলে দিচ্ছি আজকে কোথায় যাচ্ছি। আজকে হলো যাচ্ছি গুলশান ২ শাহাবুদ্দিন পার্কে। এই পার্কটাতে যাওয়ার জন্য অনেকদিন ধরেই প্ল্যানিং করছিলাম, বাট সময় সুযোগের কারণে যাওয়া হচ্ছিল না। ফাইনালি আজকে যাচ্ছি। তো জেটি থেকে দেখেন ভিউটা কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে না যে বাইরের কোনো জায়গায় চলে গিয়েছি, ঢাকার বাইরে কোনো প্লেসে, বাট না, এটা কিন্তু হাতির ঝিল। হাতির ঝিলের লেক ভিউটা কিন্তু খুব সুন্দর। জেটি দিয়ে যেতেই যে লেক ভিউটা পড়ে সেটা কিন্তু বেশ ভালো লাগে। তো জেটি থেকে নেমে আমরা ১২০ টাকা দিয়ে রিক্সা নেই শাহাবুদ্দিন পার্কের উদ্দেশ্যে। যদিও এই রিক্সা ভাড়াটা একটু তুলনামূলক বেশি ছিল, বাট আপনারা ৮০ থেকে ১০০ টাকার মধ্যেই কিন্তু এখানে যেতে পারবেন। তো আমরা কিন্তু রিক্সা নিয়ে ডিরেক্ট চলে আসি শাহাবুদ্দিন পার্কে। পার্কটাতে ঢোকার সাথে সাথেই পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনেই বেশ ভালো লাগছিল। পার্কে ঢোকার সাথে সাথে যে জিনিসটা আমার চোখে পড়ে সেটা হলো এই বুক ওয়ার্মটা। এটা কিন্তু বেশ সুন্দর ছিল। এই বুকের শপটা কিন্তু বেশ সুন্দর ছিল আর অ্যাস্থেটিক ভাবে ডেকোরেশন করা ছিল। শপের ভিতরে ভিডিও করা নিষেধ, যার কারণে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমি পার্কটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর চোখে পড়ে যায় এই সাইডটা। পার্কের এই সাইডটাতে কিন্তু দোলনা ছিল, তারপর কিন্তু বাচ্চাদের খেলার জন্য কিছু রাইডস ছিল।
এগুলো
বড় থেকে ছোট সবাই উঠে থাকে, মানে হলো রাইডস বলতে হলো দোলনা ছিল। দোলনাতে কিন্তু বড়রাও উঠতেছে, ছোটদের জন্য আলাদা দোলনা ছিল, বড়দের জন্য আলাদা দোলনা ছিল। তাছাড়া কিন্তু তাদের এই ব্রিজটা বেশ সুন্দর ছিল। এই ব্রিজটা কিছুটা রমনা পার্কের ব্রিজের মতো, বাট এটা কিন্তু অনেক বড় ছিল আর ব্রিজের প্রতিটা সার্কেল অনেক সুন্দর ছিল। আর এই পার্কটা কিন্তু একেবারেই খোলামেলা। আর সবচেয়ে বেশি সুন্দর যে জিনিসটা আমার কাছে লেগেছে, এই পার্কটা কিন্তু একেবারেই শান্তশিষ্ট একটা পার্ক, একেবারে নিরিবিলি একটা পার্ক। অত মানুষ এখানে থাকবে না, যার কারণে আপনি ঘুরে বেশ মজা পাবেন। যেরকম ঘন বসতি একটা ব্যাপার থাকে না, যেটা এই পার্কের মধ্যে একেবারেই নেই। যারা যারা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করেন, ফটোশুট করতে চান, তারা কিন্তু এই পার্কে আসতে পারেন। এই পার্কে কিন্তু আপনি বাস দিয়েও আসতে পারবেন। যেহেতু আমি বাসে চলাচল করতে অত একটা পছন্দ করি না আর আমি আনকমফোর্টেবল ফিল করি, যার কারণে আমি বাস দিয়ে আসিনি, আমি একেবারে রিক্সায় করে এসেছিলাম। তো রিক্সা দিয়ে আসার কারণে আমার ২৫০ টাকা লেগেছিল। তো আসতেও ২৫০ লেগেছিল, যেতেও ২৫০ লেগেছিল, আমার প্রায় ৫০০ টাকার মতো খরচ হয়েছিল। বাট আপনারা চাইলে বাস দিয়ে আসতে পারেন, বাস দিয়ে আসলে কম খরচে আসতে পারবেন। তো আমি কিন্তু আমার প্রিয় মানুষদের সাথে গিয়েছিলাম, আমার দুই বান্ধবীকে নিয়ে, যাদের সাথে আমি খুবই সুন্দর একটা সময় কাটিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের প্রিয় মানুষ, বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারেন, এখানে কিন্তু তাদের সাথে সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে এই পার্কটা, আমি তো আবারও যাব। আর আপনারাও চাইলে এখানে ঘুরতে যেতে পারেন। গুলশানের আশেপাশে যারা থাকেন, আমি দেখেছি ম্যাক্সিমাম মানুষই এখানে ঘোরাঘুরি করতে পছন্দ করে। এই পার্কে যদি ভোর সকালবেলা একা একা ঘোরা যেত তাহলে অনেক বেশি ভালো লাগতো। আমার তো প্ল্যানিং আছে যে কোনো একদিন একা একা ভোর সকালে চলে যাব এই পার্কে ঘুরতে, আর একা একাই গল্প করে বেড়াবো নিজের সাথে।
অনেক সুন্দর যদি সুন্দরভাবে উপভোগ করা যায়, যেটা আমরা অনেকেই করি না। জীবনকে উপভোগ করতে অনেক টাকা লাগে না, অল্প টাকাও জীবন উপভোগ করা যায়। যে জিনিসটা অনেকেই বুঝি না, এই জিনিসটা আমাদের করা উচিত। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করা উচিত। আমি আমার জীবনের প্রতিটা মুহূর্তকেই উপভোগ করার চেষ্টা করি, ছোটভাবে হলেও। তো যাই হোক, পার্কে ঘুরে কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। অনেক বেশি রিফ্রেশমেন্টের দরকার ছিল, তো আমি অল্প হলেও একটু রিফ্রেশমেন্ট পেয়েছিলাম। তো যাই হোক, পার্ক থেকে এসে কিন্তু বেশ ক্ষুধা লেগে গিয়েছিল আমাদের। তো ক্ষুধা যেহেতু লেগেছে,
তাহলে তো এখন ভরপুর খাওয়া দাওয়া করতে হবে। তো ভরপুর খাওয়া দাওয়া করার জন্য চলে গিয়েছিলাম বান্ধবীদেরকে নিয়ে মুক্তা বিরিয়ানিতে। মুক্তা বিরিয়ানি কিন্তু আমাদের খিলগাঁও তিলপাপাড়ার মধ্যে সবচেয়ে বেশি ফেমাস। তো মুক্তা বিরিয়ানির চাপ পোলাওর কথা তো কাউকে না বললেই নয়। চাপ পোলাও কিন্তু কম বেশি সবাই জানেন যে এখানে চাপ পোলাওটা অনেক বেস্ট। তো আমি কিন্তু এখানে চাপ পোলাও আর মোরগ পোলাও অর্ডার করে দিয়েছিলাম। মোরগ পোলাওটা যদিও আমি এর আগে ট্রাই করিনি, আমি চাপ পোলাওটাই বেশি পছন্দ করি। তো এইবার আমি মোরগ পোলাওটা নিয়েছিলাম। মোরগ পোলাওটা মজা ছিল, বাট মোরগ পোলাওর যে গ্রেভিটা ছিল, গ্রেভিতে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিয়েছিল, যার কারণে আমার কাছে অত একটা জমেনি। বাট চাপ পোলাও অলওয়েজ বেস্ট। আমি চাপ পোলাও নিয়েছিলাম। চাপ পোলাওটা তো অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতোই বেস্ট ছিল। তো আমার এত বেশি ক্ষুধা লেগেছিল যে আমার হাতে তেল ভরে রয়েছিল, আমি একেবারে খেয়ালই করিনি। অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু দুপুরে লাঞ্চ করিনি, একেবারে বিকাল দিকে এসে তারপর খেয়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.